জামাই রান্না করে খাওয়াবে শাশুড়িদেরকে।
আজকে
এর আগের বার আইছে যে যেবে দিলি হে করছে, এটার কই না বলে আবার রায় থাউন দিত না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি, আর আশা করছি আজকের ভ্লগটা সবার কাছে ভালো লাগবে। গার্ডেনে টানা তিন দিন বৃষ্টি আর বাতাসে এত অনেকগুলো গাছ নষ্ট হয়েছে, অনেক মন খারাপ। কারণ গার্ডেন করলে আসলে কিছু নষ্ট হইলে তখন অনেক খারাপ লাগে। আমার শশা গাছ দুইটা মানে মরে যাওয়ার মতো অবস্থা। এইটা তো এই শশা গাছটা তো একদম এই সাইডটা দিয়ে ভেঙে গেছে, তারপর ওইটাও মানে মারা যাইতেছে যাইতেছে এরকম। নোয়াশার শশা গাছের জন্য মাচাও দিছিল, জানি না কি হয় এবার। গাছ নিয়ে আসলেই অনেক ভয়ে আছি। এই সাইডে কিছু দেই নেই এখনো। ধনে পাতা গাছ লাগাইছিলাম, গাছগুলো উঠতেছে, মরিচ গাছগুলো বড় হয়ে উঠতেছে আর কি। গুলো এদিকেও কিছু গাছ আছে, এদিকেও সেম, মানে বাতাসে অনেকগুলা গাছই ভেঙে গেছে। তো এই সাইডেও মাচা দিছি, আর এদিকে একটা ক্লাইম্বার দিয়ে দিছি হচ্ছে শিম গাছগুলো ওঠার জন্য আর কি। এদিকে এই পুরাটাতে আসলে যে যে জিনিসটা করে ওটার প্রতি একটা মায়া জন্মায় যায়। সেম আমারও আমার গাছের প্রতি অনেক মায়া, কিন্তু এবার অনেক নষ্ট হচ্ছে, তার জন্য মনটা অনেক খারাপ। সবাই দোয়া রাখবেন, কারণ এত কষ্ট করে এখানে তো সবকিছু নিজে নিজে করতে হয়, তারপরও যদি নষ্ট হয়ে যায় না তখন অনেক খারাপ লাগে, যেন ভালোভাবে সবকিছু হয়। সবাই দোয়া করবেন। আমাদের বাসার সামনের একটা ফুল গাছ কত সুন্দর, এই টাইমটা আমি ওয়েট করি এই ফুল গাছটা দেখার জন্য, মানে খুবই সুন্দর ফুলগুলা। সব বাচ্চা কাচ্চা সব বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে।
You can't do it.
আমাদের আকসা বুড়িও আছে এখানে।
Sorry, Mum.
Aksa Aksa still knows that I'm her daddy.
Yeah.
Still ড্যাডিকে চিনো না ভালো করে, যে কে ড্যাডি আর কে কি।
না, আকসা ভাবতেছে তুমি রেডি, তার জন্যই তোমার কাছে সে এত খুশি থাকে।
ওকে,
দুজনের মাশাআল্লাহ মিল আছে।
গুলুমুলু না না ও বাবা, ওই এখানে।
আচ্ছা মনে হয় তোমাদের কোলে গিয়ে আরাম পায়।
হুম,
না আমরা চিনতো না।
দিদি কি বানাইবা?
পিঠা,
চুই চুই পিঠা,
চুই চুই পিঠা কোনটা?
চুক্কা পিঠা, আমরা কই চুক্কা পিঠা আর কি, চুই পিঠা, মেলা পিঠা ক।
চুই পিঠা আর কি, মেরা পিঠা,
আমরা ব্রাহ্মণবাড়িয়া শহরে সবাই বলে মেরা পিঠা।
মেরা পিঠাই। তুমি খাইছো?
হুম হুম, এটা তো গুড়েরটা সবচেয়ে মজা।
খাইছো কখনো? তো
শহর গ্রাম জানি না, তবে চুক্কা পিঠাই জানি।
নামই তো মেরা পিঠা।
আর মেরা পিঠা হইলো বইয়ের ভাষা আর কি।
হ্যাঁ
আর নরসিংদী ইয়া কি জানি কয়, নবীনগরের দিকটা কয় মেরা পিঠা।
চুই পিঠা কোন দিক দিয়ে কয়?
জুম্মু ইয়া মামুন ভাই,
না, চুই পিঠা মনে ইয়ার দিক দিয়ে কয়, সিলেটের দিক দিয়ে মনে চুই পিঠা।
হ্যাঁ ওইটা পারে।
মামুন ভাই তো সিলেটে থাকে।
না, আমরা তো সবাই মেরা পিঠা বলছি।
হ্যাঁ
আচ্ছা, বেদনা করে হাত
হুম, হাতের তালুও। নারিকেল দিয়ে পিঠা বানানো হবে, তার জন্য প্রথমে নারিকেল আর গুড়টাকে ভালোভাবে মিক্স করে নিতেছি। এটাতে কিন্তু কোনো পানি ইউজ করি নাই। আর আমরা ভাপা মানে মেরা পিঠার জন্য পাতিলের মধ্যে পানি বসাই নিছি ধুয়ে। আর এটা জিসাবু বাংলাদেশ থেকে নিয়ে আসছিল, তাহলে এটাতে বানাইতে খুবই ইজি হয় পিঠা।
কোনানো
এটাও এটাও বেশি বড়
কোকে গেছে বল।
পাড়া
না সান্ত্বনা আলো, তুই একটু সান্ত্বনা পুরস্কার দেয়া দে। ওই যে
পিঠায়া
বেড়ে গেছে তোমার।
পেঁপে সবগুলো পিঠা দিয়ে দিতেছে। ব্যাপার কি তোমার ভাপে ভাপে এসে পারবো না?
হ্যাঁ ভাপায় আসবে, অল্প অল্প করে দিতে হবে, কারণ নাহলে হবে না।
এটা ছোট তো
হুম
মেয়েদেরকে।
হুম,
যে জামাই রান্না করে খাওয়াবে শাশুড়িদেরকে।
বাপরে, পিঠাও খাওয়াবা না তার লেগে জামাইকে, জামাইকে খাওয়াই খাওয়াই শিখাবা।
না,
আমার শিখা দরকার, সিলেটের মানুষ। আমার শুধু এই পিঠা ছাড়া তো তোমরা আর কোন পিঠাই খাও না।
সিধা পিঠা, এদের অনেক পিঠা আছে সিলেটিতে।
রকমারি।
আমারে দেখাইবো কি কি পিঠা
আমরারও তো যাই ঝামেলা নাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, চাহিদা নাই, চাহিদা কম। আমরা বেঁচে গেছি, কি বলো জুথি?
আগে এটা তাহলে।
নানা বাড়িতে বেড়াইতে আসছি পিঠা বানাইতে।
আচ্ছা, জ্যোতি আন্টির সাথে কি করে?
তুমি ধরবে এটা?
এ জ্যোতি আন্টির সাথে কি করে? আকসা পিঠা খায়, ইয়াম্মি ইয়াম্মি পিঠা।
আচ্ছা পিঠা খাও, আচ্ছা পিঠা খাও। It's yummy. ওরে বাবা,
খাবো আজকে।
তোমার ড্যাডি তোমার ডেডি গতকালকে আমাদের কাকনি খাওয়াইছে, আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার পিঠা বানিয়ে খাওয়াই।
তোমার ডেডি এত বড় বাবা, ব্রাহ্মণবাড়ির মানুষ পিঠা পারে না বলছে।
আকসা, আকসার পাহারাদার, আমি নতুন চাকরি পাইছি।
কি দাঁড়াও,
নো, খাবে না ডাল রাইস খাবে না তুমি, বলো মাম্মি আমি তো বসে আছি।
ডাল and rice, ডাল and rice, ডাল এন্ড রাইস, এই তো ট্রাই করে দেখো।
আর উনি চলে যাচ্ছে এদিকে। আকসা, আকসা আসো, তুমি বাইরে যাবে। ও বাবারে, বাইরে যাওয়ার জন্য কি খুশি সে। আর আলি যে মনোযোগ দিয়ে দেখতেছে বড় আপুকে।
বাইরে যাওয়ার লাগে,
হ্যালো গার্লস, উঠি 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 উঠি, এটা কি রে?
তার মনে দেখছো বাইরে
বাইরে যাওয়ার লাগে।
দেখ কালো কালো।
আপুর সাথে খেলতেছে বেবিটা, অনেক সুন্দর টাইম কাটাচ্ছে।
তো হ্যাঁ করছি,
আলিজের ফ্রেন্ড চলে আসছে, আলিজের ফ্রেন্ড।
আসেন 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 আসেন।
নিজের ঠিক করছি।
আমি সবার জন্য চা বানাইতেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই চা খাবে। পিঠা বানানোর পর্ব শেষ, সন্ধ্যাও হয়ে গেছে।
And what about this club?
Boo.
Boo. And what about this?
Odren.
Ochen. Oh, Ochen.
Odren. Odren.
Ochen. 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 Riam said. Riam?
Well done.
Well done, Riam. Then tell me about your teacher. Where's how many friends you have?
Um, You have one hundred.
Four. Oh my God, tell me their name.
Oh my god. এই নিয়ে দুইবার বেলানো হয়েছে, তো দুইবারই মানে ভিতর দিয়ে এরকম নষ্ট পড়ে। আমি বুঝলাম না, মানে খুবই সারপ্রাইজ হয়েছি, এত দাম দিয়ে দাম দিয়ে আনা হয়। আর একটা জিনিস খাইতে ইচ্ছা করলে দেখা যায় কিন্তু মানে আনার পর যদি নষ্ট হয়ে যায় তখন মনটাই খারাপ হয়ে যায়। লাস্ট টাইম আমিও আমার বাসায় একটা নিয়েছিলাম, সেভেন পাউন্ড না সিক্স পাউন্ড যে নিয়েছিল, তারপরে আজকে শুভ ভাইও নিয়ে আসছে, তো দুইটাই নষ্ট। তো কিছু করার নেই, আসলে আমাদের ব্যাড লাক। জ্যাঠাই আসা উপলক্ষে শুভ ভাইয়া অনেকগুলো আম,
লাকির সামনে দিয়ে দাও।
তারপরে পেঁপে সব নিয়ে আসছে। আপনি এখানে ড্র করে দেখো কত কিছু নিয়ে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হুম,
খেয়ে ফেলছো? ওয়াও, ওয়েল ডান মানবো।
লাগে মনির সামনে আম কাঁঠালের বন্যা বাসায় দিছি।
এর আগে এর আগের বার আইছে যে যেবে দিল হে করছে,
কে?
ইতার কই না কইলে আবার রাইত আউন দিত না।